মদিনাকে ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। মদিনার ইসলামী রাষ্ট্র যেভাবে তিনি করেছেন, একই কায়দায় একইভাবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে, শপথ নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। যদি বাংলাদেশকে আমরা সেভাবে গড়ে তুলতে না পারি, আমরা না পারতে পারি, চেষ্টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে যেতে হবে। সকল নবী চেষ্টা করেছেন, সবাই কিন্তু সফল হতে পারেনি। তার মানে কি তারা ব্যর্থ হয়েছে? তা তো নয়। আমাদের পরিপূর্ণ যা কিছু আছে সম্পূর্ণ যোগ্যতাটুকু আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রাষ্ট্র যেভাবে তিনি প্রতিষ্ঠা করেছেন, সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করে ব্যয় করতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করে দিবেন, আমরাও জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সেই জান্নাতে যাওয়ার জন্যই বাংলাদেশ জামাত ইসলামী শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজই করছে, লোক তৈরি করছে। তিনটা উপাদান ছাড়া একটা রাষ্ট্র হতে পারে না ইসলামী রাষ্ট্র। একটা হলো লোক তৈরি করতে হবে, যাদের হাতে কোরআন সুন্নাহর আইন অনুযায়ী দেশকে পরিচালনা করা সম্ভব। এই লোক তৈরির কাজটি ইসলামী ছাত্র শিবির করছে, বাংলাদেশ জামাত ইসলামী করছে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন করছে, মহিলারা করছে। যারাই ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য এরকম লোক তৈরি করছে, সকলেই ঐক্যবদ্ধভাবে চেষ্টাটা করে যেতে হবে, তাহলে কিন্তু সফলতা আসবে ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হচ্ছে, লোক তৈরির পাশাপাশি জনসমর্থন বাড়াতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, করতে পারেন নাই প্রথমে, পেরেছেন? কেন পারেন নাই? সেখানে সমর্থক ছিল না। আল্লাহ বললেন মদিনাতে যাও, ওখানে তোমার কথা শোনার লোক আছে। আল্লাহর ইশারায় তিনি মদিনায় চলে গেলেন, সেখানে জনমত পাওয়া গেল। আর যারা ইসলামী রাষ্ট্র পরিচালনা করবেন সেই সমস্ত সাহাবীরাও কিন্তু হিজরত করে সেখানে গেলেন। তাহলে লোক তৈরি যারা ছিল তারাও সেখানে গেলেন, মদিনাতে জনসমর্থন পাওয়া গেল, আর আল্লাহর সাহায্য যোগ হলো, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর এই একটু সমাজে প্রতিষ্ঠা হলো ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আপনারা নিশ্চয়ই এটা জানেন, খুতবাতে জুমাতে এই খুতবাগুলো বলা হয় না, দ্বিতীয় অংশে এটা কিন্তু বলা হয় ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ামুরু, তোমাদেরকে হুকুম দিচ্ছেন। কি হুকুম দিচ্ছেন? বিল আদলে, ইনসাফ কায়েম করতে হবে। এই ইনসাফের বিপরীত হচ্ছে বৈষম্যহীন। এই এতবার জুমার খুতবা শুনলাম, বলেন তো কতটা জুমার খুতবা আমরা শুনেছি, হিসাব করতে পারেন? একটা বছরে বাহান্ন না কত?
বাউন্নটা যদি সপ্তাহ হয় জুমাবার, তাহলে বাউন্ন বাউন্ন বার আয়াতটা শুনেছেন। এ নির্দেশটা আমার বয়স যদি ষাট হয়, সত্তর হয়, তাহলে তো পঞ্চাশ বছর তো আমরা শুনে আসছি এটা। তো পঞ্চাশ গণিত বাউন্ন কত হইল বলছেন না কেউ? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যোগফল যাই হোক না কেন, এত বেশি আমরা এটা শুনেছি। তো এইটা কি খালি শুনতেই থাকবো না কায়েম করবো? আজকের বৈষম্যহীন সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যে শীর্ষক সেমিনার হচ্ছে, এই সেমিনারের দাবি হচ্ছে এই আয়াতকে আমাদের বাস্তবায়ন করতে হবে। কি করবেন ইনশাআল্লাহ? তো শুধু একা একা করবেন না অন্য লোকদের দিয়ে করবেন? সবাই করতে হবে। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো আর তোমার আহালকে বাঁচাও। তাহলে একা একা বলেন এই কাজটা করতে, আরো লোককে সাথে নিতে বলে, তারপর আহালটা প্রথমে এক নম্বরে। আবার আপনি দেখেন সূরা জুখরুফের সত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তুমিও ঢুকো জান্নাতে, তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে ঢুকো। তুহবারুন, মনের সুখে মনের আনন্দে জান্নাতে চলে যাও। তো আপনার কি নিজের স্ত্রীকে জান্নাতে নিয়ে যেতে চান? তাহলে আপনি যে কাজ করছেন সে কাজ তাকেও করতে হবে। আপনি কোরআনের অর্থ সহ পড়েন, স্ত্রীকে পড়াইতে হবে। আপনি ছেলে মেয়েকে জান্নাতে নিতে চান, এটাও আল্লাহ তাআলা কোনো মানে আরো দু একটা জায়গায় বলেছেন, ফেরেশতারা পর্যন্ত দোয়া করেন যে জান্নাত আদিয়াদখুলুনাহা ওমান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুরিয়াতিহিম। চার ধরনের কথা বলা হয়েছে যে তোমরা তো আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাও। দোয়া করছে কে? ফেরেশতারা। কার জন্য দোয়া করছে? আমাদের জন্য দোয়া করছে। কি দোয়া করছে? যে আল্লাহ এদেরকে জান্নাতে ঢুকাও আর তাদের বাপ দাদাকে ঢুকাও। আমরা বাপ দাদার কথা তো চিন্তাই করি না, যে ও তো মরে গেছে অথবা মরে যাবে, এখন নিচের গুলা চিন্তা করি। আল্লাহ বলছেন না, তাদেরও দোয়া করতে হবে, ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করছে। তা আমার বৃদ্ধ বাপ মা দেখা যায় কোরআন হাদিস পড়ে না। আমরা তো কোনোদিন বললাম না যে আপনি কোরআন হাদিস পড়েন, আপনি ইয়ানতটা দেন। কোরআনের আইন চালু করার জন্য আল্লাহ বলছেন, জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, সংগ্রাম করো আল্লাহর পথে, জিহাদ করো, কি দিয়ে?
আগে জান দিয়ে দিলেন, তো জান দিলেন তো মাল দিবেন কবে? আল্লাহ কোনটা আগে বলেছেন? মাল দিতে বলেছেন। মালের কথা কেন উচ্চারণ করে টাকা দিতে হবে। কোরআনের আইন চালু করতে গেলে মাল দরকার, সে কথা আল্লাহ তাআলাই বলে দিয়েছে। তো রব্বুল আলামিন যে কাজগুলা বলেছেন এটা বাপ দাদাকেও করতে হবে যদি বেঁচে থাকে। তারপরে জোড়া, এরপর বলা হয় আজওয়াজিহিম, মানে তাদের স্ত্রীকেও করতে হবে, যেটা একটু আগে বললাম। তারপরে কি বলা হয়েছে? জুরিয়াতিহিম, তাদের জুরিয়াত মানে খালি সন্তান না, সন্তানেরও সন্তান, ওটাকে কি বলে? নাতি না, ওটা কি বলা হয়? নাতি পুতি। মানে যারাই বেঁচে আছে আপনার, যারা বেঁচে থাকবে বা আসবে, সবাই মিলে আল্লাহর এই বিধানকে জারি করতে হবে, চালু করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইসলামী রাষ্ট্র তিনি করে গেছেন, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দিতে হবে, মাল দিতে হবে, এটি তো আল্লাহ তাআলার দাবি। তো আপনারা নিশ্চয়ই এটা করবেন আশা করছি। সেমিনারে খালি আলোচনাই করবেন, কাম হবে না। তো এই সেমিনারের দামটা কি থাকলো বলেন? এই সেমিনারকে কাজে লাগাবেন? তাহলে প্রত্যেকের বাড়ি এক একটা দুর্গে পরিণত করতে হবে ইসলামী আন্দোলনের জন্য। এটা যদি আমরা করতে পারি, হক আদায় হবে ইনশাআল্লাহ। এরপরে আসলে আয়াতের দিকে গেলে কথা তো বাকি থেকে যাবে কিছু, তো আমি সংক্ষেপ করে বলি। এরপরে বলা হয়েছে সূরা হুজুরাতের তেরো নম্বর আছে এখন। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একটা পুরুষ একটা মহিলা থেকে, ওয়াজআলাকুম শুউবান ওয়া কাবাইলা, বিভিন্ন ধরনের গোত্র বিভিন্ন বিভাগে তোমাদেরকে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন, যাতে একে অপরে তোমরা পরস্পর জানতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে? যার ভিতরে যত তাকওয়া আছে, আল্লাহকে যিনি ভয় করেন। তাহলে আমরা যদি ভালো মানুষ হতে চাই তো কি অর্জন করতে হবে? তাকওয়া, মানে আল্লাহর ভয় সব জায়গায় করতে হবে। তো আজকে আমাদের গোটা সমাজ আল্লাহ ভীত লোকদের দ্বারাই পরিচালনা করতে হবে। আল্লাহকে যারা ভয় করে না তাদেরকে নির্বাচিত করা যাবে না, এটা হারাম বিলকুল। আল্লাহর ভয় যার নাই তাকে নির্বাচিত করা জঘন্য অপরাধ, গুনাহ, জাহান্নামে যাওয়ার কারণ হবে। আপনার একটা ভোটে একটা বেনামাজি নির্বাচিত হলো, আপনার একটা ভোটে একজন সুদখোর নিজেও সুদ খায় এরকম নির্বাচিত হলো, ঘুষ খায়। ওরা যদি এই আকাম কুকাম গুলা করে, এই গুণাগুলো যারা ভোট দিবে তারা পাবে না? অবশ্যই পাবে। এই জন্য ওই সমস্ত লোককেই বাছাই করতে হবে। সূরা তওবাতে একটি আয়াত আছে, আয়াত নম্বরটা মনে আসছে না, ইন্নামা মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আপনারা পড়বেন। মানে কিছু কোয়ালিটি আছে, তাদেরকে নেতা নির্বাচন করতে হবে। আল্লাহর প্রতি ঈমান আসবে, আখিরাতের প্রতি ঈমান থাকবে, নামাজ আদায় করবে, যাকাত চালু করবে, ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো। বৈষম্যের সমাজের ব্যাপারে আমাদের প্রবন্ধকার আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আমি দেখেছি, এখানে আসার আগেও আমি পড়েছি, আবার মাঝখানে দেখছিলাম। আপনারা যারা বলছেন যে আরো করলে ভালো হতো, এটা ঠিক, কিন্তু ভালো করার তো সময় দরকার, সেই সময়টা আমার হয় নাই। তবে একজন পরামর্শ দিয়েছেন, আমিও প্রবন্ধকার মাসুদ আলম ভাইকে বলবো যে মহানগরী সিদ্ধান্ত নিয়েছেন আজকের এই সেমিনারকে ছোট্ট একটা ম্যাগাজিন দিয়ে হলেও এটা স্থায়ীভাবে একটা ম্যাগাজিন। দেশের জনসাধারণকে গুলি করে হত্যা করবে, এটা কি কল্পনা করা যায়? সবচেয়ে জঘন্য কাজ করে গেছেন, আমি বলবো যে তাকে অ্যাডজেক্টিভ খুনি সরকার ছাড়া বিকল্প কোনো কথা দিয়ে মানাবে না। ঠিক আছে, এই বৈষম্যের ব্যাপারে আমি আরেকটা কথা বলতে চাই। আন্দোলন শুরু হয়েছিল সেভেন্টি ওয়ানে, বৈষম্যকে কেন্দ্র করেই কিন্তু আন্দোলন করা শুরু করেছে। তো বিগত বছরে আমরা যতবার তাদেরকে দেখেছি অথবা অন্য যারাই ক্ষমতায় এসেছে, কেউ কিন্তু বৈষম্য দূর করে না, এই বৈষম্য চলতেই আছে। আমার কাছে মনে হয় আল্লাহ তাআলার সেই কথা যে আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। তো আল্লাহর গোলামি যতদিন
ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুলের মতো ফুল হতে চাই, ফুটল যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। ফুটল যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানুষ মাতোয়ারা, বিশ্ব মানুষ মাতোয়ারা, নেই যে তাহার তুল, গন্ধ যে অতুল, ফুলের মতো ফুল হতে চায়। সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দুজাহানের নেতা তিনি, আধার ধরাই বাতি। সকল শিশুর।
সাইয়্যিদুল মুরসালিন মুরসালিন মুরসালিন, কাটতো না জাহেরি আধার তুমি বিহীন। সাইয়্যিদুল মুরসালিন মুরসালিন মুরসালিন, কাটতো না জাহেরি আধার তুমি বিহীন। সাইয়্যিদুল মুরসালিন মুরসালিন মুরসালিন, কাটতো না জাহেরি আধার তুমি বিহীন। তুমি এলে অরুণ হয়ে মরুর বুকে, তুমি হলে দিন ভিখারি দীপ্ত পৃথিবীর। সাইয়্যিদুল মুরসালিন মুরসালিন মুরসালিন, কাটতো না জাহেরি আধার তুমি বিহীন। সাইয়্যিদুল মুরসালিন মুরসালিন মুরসালিন, কাটতো না জাহেরি আধার তুমি বিহীন। তুমি এলে ছড়ালে ন্যায়ের আলো, হৃদয়ে সুপ্ত আশা জগৎ রাঙালো। তুমি এলে ছড়ালে।
ধ্যানের আলো, হৃদয়ের সুপ্ত আশা জগৎটা রাঙালো তুমি।
না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয় হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু মাখা ওই নামেতে। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু মাখা ওই নামেতে। খোদার পরশে সে নাম আরশে, খোদার পরশে সে নাম আরশে, নাম মুহাম্মদ শুধু মধুময় হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। স্বার্থবিহীন ছিলে চিরদিন তুমি ইনসাফের প্রতীক। কুল।
كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
রানিং এ ছিলাম, রানিং করতে তো ধরতে পারিনি, অসুস্থ
تحيتهم يوم يلقونه
দাওয়াত দিয়েছেন একটা সাফাওয়ান, সাফাওয়ান, সাফাওয়ান সাহা ডাইং দাওয়াত দিয়েছে, দেখেননি?
سلام. وأعد لهم أجرا كريما.
হুম, দেন, অসুবিধা নেই।
يا أيها
আচ্ছা, দাওয়াতে আসেন না কেন? চলে আসেন, শুরু হয়েছে কবে?
النبي إنا
ভবনের সামনে সাহা ডাইং,
أرسلناك شاهدا ومبشرا
সাহা ডাইং, সাহা ডাইং, ভবনের সামনে।
ونذيرا
আসেন আসেন।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا.